এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার মে ব্যাংক থেকে এটিএম কার্ড ছাড়াই আপনি কিভাবে টাকা বের করবেন, আমি আজকে এই প্রসেসিংটা দেখাবো। আপনার শুনতে একটু নতুন নতুন লাগছে যে এটিএম কার্ড ছাড়া এটিএম থেকে কিভাবে টাকা বের করা যায়, এই প্রসেসিংটা আসলে কি করা যায়? এক্ষেত্রে সত্যি আসলে করা যায়। আমাদের বাংলাদেশিদের অনেকের মে ব্যাংক কার্ডটা হারিয়ে যায়, কোনো কারণবশত কার্ডটা হারিয়ে গেল, তখন সে একটা দ্বিধায় পড়ে যায় যে কার্ডটা নাই আমার হাতে, এখন আমি টাকা বের করব কিভাবে? আর আজকে আমি এই পুরো প্রসেসিংটাই দেখাবো, আপনি টাকা বের করতে পারবেন খুব সহজে। এক্ষেত্রে জাস্ট আপনি মে ব্যাংক এটিএম এ যাবেন এবং আপনি স্ক্যান করবেন, অর্থাৎ কিউআর কোড, মে ব্যাংকের একটা কিউআর কোড দেওয়া থাকে সেখানে, আর সেটা স্ক্যান করবেন, তারপর আপনার টাকার লিমিটটা দেবেন আর টাকাটা বের হয়ে আসবে খুব সহজে, কোনো ঝামেলা ছাড়াই। সো এর জন্য আপনাকে করতে হবে সবার আগে একটু প্রসেসিং, অর্থাৎ আপনার একটু প্রসেস করতে হবে সেটিংসে, যেটা হচ্ছে আপনার মে ব্যাংক এটিএম এর যে অ্যাপসটা রয়েছে, মে ব্যাংক অ্যাপস, মে অ্যাপসটা রয়েছে, এই অ্যাপসটার ভিতরে এই প্রসেসিংটা কিভাবে করে এটাই আমি আমার আজকের এই ভিডিওতে দেখাবো। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সো এটা করার জন্য সবার প্রথমে আপনি মে ব্যাংকে প্রবেশ করবেন, আর মে ব্যাংকে প্রবেশ করার পর আপনার সবার প্রথমে নিচে একটা স্ক্যানার দেখবেন, অর্থাৎ যে আপনার যে স্ক্যানার রয়েছে সেই স্ক্যানারে ক্লিক করবেন। স্ক্যানারে ক্লিক করার পর আপনার চলে যাবে পরবর্তী অপশনে। পরবর্তী অপশনে আপনি আপনার পাসওয়ার্ড দিবেন মে ব্যাংকের। এখানে কিন্তু পিন না, এটিএম এ যেই পিন দেন সেই পিন না, এখানে আপনি আপনার পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর মে অ্যাপস এর পরবর্তী অপশন আপনাকে দেখাবে go cashless with scan and pay, অর্থাৎ আপনি স্ক্যান করে টাকা পে করবেন এবং টাকা ক্যাশ উইথড্র করবেন। পে করবেন কোথায়? যদি আপনি TF mall, Aeon mall, LSK mall, যে কোনো মল থেকে বাজার করেন, তখন সেখানে স্ক্যান করে আপনি টাকা পে করতে পারবেন স্ক্যান করে মোবাইল থেকে। এক্ষেত্রে আমরা কার্ডের কোনো প্রয়োজন নাই। তো এর পরবর্তী অপশন হচ্ছে আপনার লিমিট, কত টাকা আপনি তুলবেন। এখানে আপনি 50 টাকা দেন, 100 টাকা দেন, 250 টাকা দেন, 500 টাকা দেন, আপনার সর্বোচ্চ 1000 টাকা আপনি দিতে পারবেন, অর্থাৎ 1000 টাকা ক্যাশ উইথড্র করতে পারবেন বা 1000 টাকা আপনি 1000 রিঙ্গিত আপনি পেমেন্ট করতে পারবেন। তো আপনি লিমিটটা সিলেক্ট করবেন, যত টাকা লিমিটটা সিলেক্ট করার পর নিচে কনফার্ম দিবেন, অর্থাৎ 1000 সিলেক্ট করবেন। যেহেতু আপনি প্রতিদিন 1000 টাকা সিলেক্ট করলে নিলেন একবার, লিমিট তো একবারই বাড়াবেন, একবার বাড়িয়ে নিলেন, তারপর আপনি যত খুশি তত টাকা ক্যাশ উইথড্র করবেন। কনফার্ম করার পর আপনার পরবর্তী অপশন সিকিউর রেজিস্টার নাও, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে হবে আপনার সর্বপ্রথমে। আর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন নিচে, এটাও বেশি ঝামেলা প্রসেসিং না। রেজিস্ট্রেশনে চাপার পরে আপনার একটা 6 ডিজিট কোড চলে আসবে আপনার মোবাইল সিমে, যেই সিম দিয়ে আপনি মে ব্যাংক অ্যাপ লগ ইন করেন, অর্থাৎ রেজিস্ট্রেশন করছেন সেই সিমে।
সেটা আসার পর আপনার রিকোয়েস্টের ওটিপিটা আপনি আসার পরে ওটিপি দিয়ে দেবেন সেখানে, বা অনেকের মোবাইলে অটো ফিল হয়ে যায়, এটা কোনো ম্যাটার না। তারপর ঠিক চিহ্ন সেটাতে দিয়ে দেবেন। সেটা দেওয়ার পরে আপনার আইডি নাম্বার চাইবে। আইডি নাম্বার, এখানে আপনার আইডি নাম্বার হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার। যেহেতু আমরা বাংলাদেশিরা ফরেনার, আমরা পাসপোর্ট নাম্বার এখানে দেবো, যেহেতু আমাদের আইসি কার্ড তো অবশ্যই না। তো পাসপোর্ট নাম্বারটা দেওয়ার পর আবার আপনি নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর সেখানে আপনার দেখাবে আপনি কি সেট ইউজ করেন, মোবাইল ফোনের নাম। সো এটা অবভিয়াসলি অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। তারপর আপনার সর্বশেষ প্রসেসিং আপনাকে একটা মেসেজ দিবে যে successful secure registration on Redmi এত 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 অ্যাক্টিভ ইউজিং, একটা মেসেজ আসবে। আর নিচে দেওয়া থাকবে registration secure on your mobile device completed, অর্থাৎ আপনার কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু আপনার একটা স্ক্যান করার পালা, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আপনার ওকে হয়ে যাবে এবং 24 ঘন্টা পরে আপনি একটা এটিএম কার্ডে যাবেন, সেখানে যাওয়ার পর সেখানে গিয়ে আপনি স্ক্যান করবেন, আপনার টাকাটা বের করবেন। এর পরবর্তীতে আর কোনো সমস্যা নাই, যে কোনো সময় আপনি স্ক্যান করে বের করতে পারবেন টাকা, যেটা আমি আমার ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম। সো আপনার প্রসেসিং কমপ্লিট হয়ে গেল, এবার টাকা বের করার পালা। এবার আপনার প্রসেসিং 24 ঘন্টা পরে আপনি যাবেন কোন একটা এটিএম এ। আমি আবার একটু প্রসেসিংটা বলে দিচ্ছি, যেহেতু প্রথমে বলেছিলাম, হয়তো আমি শর্টকাটে বলে দিয়েছি। তো এটিএম কার্ডে যাওয়ার পর আপনি সবার প্রথমে যে স্ক্যানে চাপবেন, যে আপনার স্ক্যান, যে স্ক্যান রয়েছে সেই স্ক্যানে চাপবেন। চাপার পর আপনার লিমিট আসবে যে কত টাকা আপনি বের করতে চান। আপনি যদি 50 রিঙ্গিত, 60 রিঙ্গিত, সরি 50 রিঙ্গিত, 100 রিঙ্গিত, 250 রিঙ্গিত বের করতে চান, সেটা লিখবেন। লেখার পর আপনি কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পর আপনার নিচে আপনার যেহেতু ফিঙ্গার দেওয়া থাকে মোবাইলের লকে, সেখানে আর এক্সট্রা ভাবে আপনার পিন পাসওয়ার্ড কিছু নাও চাইতে পারে। সেটা দেওয়ার পর কনফার্ম করবেন। কনফার্ম করার পরেই আপনার যে স্ক্যানারটা শো করবে, আর স্ক্যানারটা শো করবে যে আপনি যে এটিএম এ যাবেন সেই এটিএম এই দেখবেন যে একটা বারকোড রয়েছে। সেই এটিএম এ সবার প্রথমে একটা বারকোড শো করা থাকে। যখন আপনি ক্লিক করেন তারপর দেখা গেছে ইংলিশ মালয় একটা লেখা আসে, বাট এর আগে একটা বারকোড আপনার শো করে। আপনি সেই বারকোডটাতে যাবেন এবং স্ক্যান করবেন। স্ক্যান করার ক্ষেত্রে আপনি একটু নোট করে রাখবেন, সেখানে যদি আপনার লাইটিং থাকে, I mean light focus করে, তাহলে আপনার স্ক্যান না হতে পারে। সেখানে একটা লেখা দেখাবে যে your transaction failed, এটাতে আপনি বই পাওয়ার কিছুই নেই, সেটা ট্রানজেকশন ফেইল্ড হয়েছে। তখন আপনি মোবাইলটা আবার সুন্দর দিকে ধরে তারপর আবার স্ক্যান করবেন। স্ক্যান করার পরে আপনার মোবাইলে একটা অথরাইজেশন, I means authorisation একটা অ্যাপ্রুভ চাইবে নিচে, তো আপনি সেখানে কনফার্ম বা সাবমিট করে দিবেন। কনফার্ম করার পরেই আপনার প্রসেসিং লেখা দেখাবে যে আসলে your transaction processing নাও, অর্থাৎ আপনার ট্রানজেকশন প্রসেসিং হচ্ছে।
সো এর মাত্র 3 সেকেন্ড বা 5 সেকেন্ড পরে আপনার টাকা বেরিয়ে আসবে। এছাড়া মে ব্যাংকের এটিএম কার্ডের লিমিট কিভাবে বাড়াবেন, অর্থাৎ আপনি টাকা বের করবেন, সর্বোচ্চ 1000 রিঙ্গিত 1500 রিঙ্গিত থাকে সর্বপ্রথম, বাট সেটাকে কিভাবে 5000 এবং 10,000 রিঙ্গিত করবেন এটা নিয়ে আমার চ্যানেলে পুরো একটা প্রসেসিং ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।